এই যে আমাদের রাস্তা নেই, পুরো জঙ্গল হয়ে গেছে। জঙ্গলটা না সাফ করলে নিয়ে যাবো কী করে? সেই কোন 10টা থেকে এসে 2টো বাজতে যাচ্ছে, এখনও অবধি কোনো রাস্তা এই পরিষ্কার। নিজে থেকে জেসিবি ডেকে 3 ঘন্টা পর জেসিবি এসে এতক্ষণে রাস্তা করছে।
যে মারা গেছে, যে মারা গেছে তার নামটা কি?
সরকারের কিছু নেই, তার নাম নম্বর বাউরি।
তার বাড়ি কোথায়?
তার বাড়ি আমাদের গ্রামে জামনা।
ও, আর আপনার পরিচয়?
আমার পরিচয়, উনি আমার মেসো হয়।
মেসো হয়। আর ওনার ছেলেরা আছে কেউ?
ওনার ছেলে আছে।
আপনার পরিচয় বলুন।
আমার নাম কৃষ্ণ বাউরি। কৃষ্ণ বাউরি।
তো আপনারা এখানে কেন একত্রিত হয়েছেন?
এইখানে রাস্তা নাই, রাস্তা নিজে থেকে কাটিয়ে শ্মশানকে নিয়ে যাওয়ার জন্য যে ব্যবস্থা করছি, কারণ কোনো পরিষেবা দিচ্ছে না কোনো প্রশাসন।
এগুলো ছবি মবি লে তো নিয়ে এগুলো পঞ্চায়েতে দেখা গা, বলো আমাদের শ্মশান ঘরে এই অবস্থা। 200-300 ছেলে পুলে এখানে ঘোরাঘুরি করছে, ওরা জানে না যে এবার দরকার হলে আমাদের পাড়া থেকে লোক নিয়ে যাবি, তা ভালো। আমরা এখানে মরা পোড়াতে এসেছি, তো আমাদের এখানে শ্মশান বেটে তো একদম জঙ্গলে ভর্তি হয়ে গেছে, তো আমরা মরা বাইরে নামাই রেখে আমরা এখন পোড়াবার জন্য ব্যবস্থা করছি। নিজেরা জেসিবি এনে আমরা মেরামত করাচ্ছি রাস্তা করা।
আপনার পরিচয়?
হ্যাঁ, আমি জামরান্দের বাসিন্দা সঞ্জয় বাউরি।
আপনার পরিচয়? দেখুন, আমাদের দীর্ঘদিনের সমস্যা সেটা হলো আমাদের শ্মশান।
হ্যাঁ।
এখন বর্তমানে জামরান্দি গ্রামের কোনো শ্মশান নেই।
হ্যাঁ।
একটা শ্মশান যদি বা আছে, সেই শ্মশানটাতে রাস্তা প্রায় আনুমানিক প্রায় 1 কিলোমিটার মতো রাস্তা, রাস্তা নেই।
হ্যাঁ।
এখন যেটা পরিস্থিতি দাঁড়িয়েছে, আমাদের গ্রামে মরা নামিয়ে এবং সেইখানটাকে রাস্তাকে জেসিবি দিয়ে করতে হলো, প্রায় 3 ঘন্টা সময় লাগলো।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে আমাদের মরাটা নিয়ে যেতে হলো।
হুম।
এবং এই তো অবস্থা, প্রশাসনের উদাসীনতা এবং প্রশাসনকে আমরা প্রশাসন এইদিকে কোনো গুরুত্বই করে না।
হ্যাঁ।
এবং যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী যে বলেছিল যে প্রত্যেকটা গ্রামের জন্য যে বুথের জন্য 10 লাখ টাকা করে করা হয়েছিল, সেই 10 লাখ টাকা কীভাবে বন্টন করা হয়েছে সেটাও কিন্তু আমাদের এখানকার মেম্বার কিন্তু সেটাও জানে না।
হ্যাঁ।
এখন আমাদের যেটা পরিস্থিতি দাঁড়িয়েছে, অতি অবশ্যই শ্মশান এবং শ্মশানকে যাওয়ার জন্য একটা রাস্তা অতি অবশ্যই তাড়াতাড়ির মধ্যে দরকার।
হ্যাঁ। হ্যাঁ।
আশা করি আপনারা যেন এটা আগ্রহী হন।
হ্যাঁ।